নাম কি ভাই আপনার?
মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ না?
মোহাম্মদ আরিফ, বয়স?
পঁয়ত্রিশ।
আজকে কি ভালো কাজ করেছো?
একজনের রাস্তা পার করে দিছি।
রাস্তা পার করে দিয়েছে। নাম কি ভাই? বয়স? চৌত্রিশ। ভালো কাজ করতে পারছেন সকাল থেকে কোনো? একটু অসুস্থ আপনি না? চেষ্টা করবেন। আচ্ছা ইনশাল্লাহ যান, ইনশাল্লাহ যান, যান। আসো আপু আসো। নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস।
বয়স এক বছর।
বয়স কত?
এক বছর।
এক। দুষ্টামি করে আমার লাগে। বলো সুন্দর করে নাম, বয়সটা বলো।
না, বয়স এক।
বয়স ছয় বছর না আট বছর। ভালো কাজ করছো
ভালো কাজ মামলা।
তুমি না এই স্কুলে পড়ে আসছো আমাদের, এটা তোমার ভালো কাজ, ঠিক আছে?
হ্যাঁ।
ওই যে
তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
বাসা কোথায় তোমার?
আমরা মাছ বাজার থাকি।
থাকো। আজকে কি ভালো কাজ করছো?
আজকে ওইটা আমাদের পরে ছিল।
ঠিক আছে।
নাম কি? হ্যাঁ, রুনা। বয়স? ভালো কাজ করতে পারছো কোনো সকাল থেকে?
ভালো কাজ আর কি করি খাই।
আরো উপকার করছো, সালাম টালাম দিছো বা অন্য কোনো কিছু করো নাই না? বলো ইনশাল্লাহ করবো,
আল্লাহ তো।
আল্লাহ তৌফিক দিলে করবো। আচ্ছা এই যে না প্লেট নিয়ে যাও, যাও। নাম? বয়স? ভালো কাজ? হ্যাঁ, ভালো কাজ কি করছেন আজকে? কি ভালো কাজ করছেন? নামাজ পড়ছেন কি ফজরের? ওই যে ভাইয়ের সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি চাচা?
বাবুল হোসেন।
আপনি আজকে কি ভালো কাজ করছেন?
ফজরের নামাজটা পড়ছে,
এখানে কি করতে আসছেন?
ভাত খাবার আসছে।
ভালো কাজের বিনিময়ে এখানে কি রেগুলার খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ হয়,
যে কোনো একটা ভালো কাজ করলে খাবার খাইতে পারবে।
অবশ্য।
আচ্ছা, ভাবে বলেন, এই যে এই যে ভালো কাজের ভাতের হোটেল, হ্যাঁ, এটা নিয়ে একটু কিছু বলেন, এটা কিভাবে মাথায় আসলো, কিভাবে এটা শুরু করছে, শুরু হইলো, এটা একটু নিয়ে বলতে পারেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি রাতুল, সিনিয়র ভলান্টিয়ার, ভালো কাজের হোটেল থেকে বলছি। আমাদের যাত্রা দুই হাজার নয় সাল থেকে শুরু হয়। এটার পিছনে গল্পটা হলো এখানকার যে উদ্যোক্তা আমাদের আরিফ ভাই এবং আসিফ ভাই, তারা একটা সময় একদিন রাস্তায় হাঁটাকালীন দেখতে পেল একজন বৃদ্ধ বয়স্ক মানে পড়ে আছেন, সম্ভবত তিনি না খেয়েছিলেন দুই তিন দিন। তো ওনাকে ওনারা আর কি একবেলা খাইয়েছিলেন। সেই থেকে ওনারা উদ্বুদ্ধ হন যে এরকম পথের যারা মানুষ আছে ছিন্নমূল এবং যাদের ঘরবাড়ি নেই এবং নিম্ন আয়ের মানুষজন, তাদের জন্য এইভাবে কিছু করা যায় কিনা। তো তারা কিন্তু ধীরে ধীরে প্রথমে মাসে একদিন খাওয়ানো শুরু করলেন সবাই মিলে, ফ্রেন্ড সার্কেল মিলে। তারপর ওনারা কিছুদিন কিছু টাকা একসাথে করে অনুদান মিলিয়ে তারা কিন্তু মাসে রেগুলার খাওয়ালেন। সেই থেকে আস্তে আস্তে কিন্তু আমরা এখন বছরের প্রতিদিন খাওয়াচ্ছি।
এখানে তো আপনাদের কোনো বেনিফিট নাই, সম্পূর্ণ নিজের অর্থায়নে এটা করা।
আমাদের বেনিফিট বলতে আমরা সর্বপ্রথম ভলান্টিয়ার হিসেবে স্বেচ্ছাসেবী কাজ করি। আমরা করে জানি যে আসলে মানব সেবাই সর্বোচ্চ বড় ধর্ম, এবং আমরা এখানে বেনিফিট বলতে এটা অলাভজনক স্বেচ্ছা প্রতিষ্ঠান। এটা এখানে আমরা যারা সম্পৃক্ত আছি, মানে পার্মানেন্ট ভলান্টিয়ার যারা আছে, তারা একটা সম্মানই পায়। এটা কোনো বেতনভুক্ত নয়, এটা একটা সম্মানই যেন তার স্টুডেন্ট লাইফে যেন সে তার পার্ট টাইমে হাত খরচটা উঠাতে পারে।
এটা এটার জন্য যদি কেউ আপনার সাহায্য সাহায্য সহযোগিতা করতে আসে তাহলে সে কি পারবে? সেটা কিভাবে হবে মাধ্যমটা?
অবশ্যই আমাদের এই সাহায্য সহযোগিতার মাধ্যমেই কিন্তু এই আমাদের ভালো কাজের হোটেলের ঢাকা এবং ঢাকার বাইরে ষোলোটি জায়গায় প্রতিদিন চার হাজার মানুষের মিলের আয়োজন করা হয়। আমাদের বাংলাদেশের সম্পূর্ণ অর্থায়নে কিন্তু এই মহা কার্যক্রমটি চলছে এবং সবাই যদি অনুদান না করে তাহলে কিন্তু আমরা এটা অবশ্যই চালাতে পারবো না। আমাদের যে অলরেডি আমাদের ডেইলি টেন মেম্বার আছে এবং কিছু শুভাকাঙ্ক্ষী আছে যাদের প্রতি মাসে দানের টাকায় কিন্তু আমাদের এই ভালো কাজের হোটেলে পরিবেশন চলছে।
এখানে খাওয়ার জন্য যে কেউ আসতে পারবে।
এখানে কারোর জন্য কোনো বাধা নেই। এখানে আমাদের এখানে সর্বস্তরের মানুষজনের আমন্ত্রণ রইল এবং সবাই এসে খেতে পারবে এবং যে কোনো একটি ভালো কাজ করে আসতে হবে যেন মানুষের উপকার হয়, সমাজের কল্যাণে যারা ভালো কাজ করে সেইভাবে আমরা উদ্বুদ্ধ করি আর কি।
রাস্তার মাঝখানে দেখলাম যে ভালো কাজের ভাতের হোটেল, হ্যাঁ, এখানে আপনারা যে সেবাটা দিচ্ছেন এটা বেনিফিট কি আপনাদের?
না, এটা আমাদের বেনিফিট না, মানে এটা হচ্ছে একটা ভালো কাজের হোটেল, যেগুলো ছিন্নমূল অসহায় মানুষ আছে তারা আমাদের এখানে আসবে, একটা ভালো কাজের বিনিময়ে খাবে। এরা তো আর ধরেন যে ওই রকম কোনো ই পায় না, এরা তো সারাদিন রাস্তা রাস্তায় ঘোরে। এবং আমাদের এই ভালো কাজের হোটেল সংগঠনটা চাচ্ছে এরা ঘোরার পাশাপাশি একটা হলো তারা যেন দিনে একটা ভালো কাজ করে, এবং আমরা তাদেরকে ভালো কাজ ফেরানোর জন্য উদ্বুদ্ধ করতেছি, এটাই আমাদের মেইন লক্ষ্য।
এখানে প্রতিদিন কতজন মানুষকে খাওয়ানো হয়?
এখানে আমাদের আসে একশো পঞ্চাশ মিল, পাশে আরেকটা কারণ বাজার আরেকটা হোটেল আছে, ওখানে হচ্ছে একশো পঞ্চাশ মিল, দুইটা মিলে টোটাল তিনশো মিল, তিনশো মিল আয়োজন হয়।
এই ও আচ্ছা আচ্ছা, এই তিনশো তিনশো জন মানুষ এখানে বিনা পয়সায় খেতে পারবে।
হ্যাঁ, তিনশো জন মানুষ এখানে বিনা পয়সায় খাবে। কিন্তু শুধু এটাই না, আমাদের এছাড়া আরো ঢাকা শহরে আরো বারোটা স্পট আছে, সেই জায়গাও আমাদের মোটামুটি, বা ঢাকার বাইরেও আরো চারটে আছে, মোট ষোলোটা। ষোলোটাতে আটত্রিশশো থেকে চার হাজার মিল প্রতিদিনের আয়োজন হয় আমাদের এটা।
আপনাদের এটা কি নিজের অর্থায়নে হয় নাকি সরকার থেকে বা কোনো জায়গায় কোনো আহ, আপনার সাপোর্ট আসে কোনো দিক থেকে?
না না, এটা আমাদের সরকারি কোনো অনুদান আসে না। এটা হচ্ছে হলো আমাদের এটা আমাদের কিছু মেম্বার আছে, ডেলিটেড মেম্বার, ওই মেম্বারদের যে টাকা আছে ওনারা প্রতি মাসে নিজের কাছে দশ টাকা করে মাসে তিনশো টাকা রাখে এবং মাস শেষে তিনশো টাকা করে আমাদের ফান্ডে দেয়। এছাড়া আরো ব্যক্তি প্রতিষ্ঠান আছে, ওনারা আর কি ডোনেট করে।